কই রে?
এ তুই আমাকে চিনিস? আমি কে?
তুই হইতে পারিস এই এলাকার সব থেকে বড় ডন, আমি তাও তোকে শুধোইছি, তুই হ্যাঁ কর।
আমি হলাম মুন্না ভাইয়ের লোক।
আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই তুমি যাও যাও ভাই, যাও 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 যাও। এ তুই কোথায় আছিস? তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর হেলমেট কই?
সাইকেলের আবার হেলমেট লাগে নাকি?
আমি ওইসব জানি না, তুই চার হাজার টাকা ফাইন ফেল।
আটশো টাকা সাইকেল, আবার চার হাজার টাকা ফাইন। সাইকেলটা নিয়ে এলেন।
কই তাই দে, তাই দে, তাই দে, তাই দে, ভালো সাইকেল রে।
ওই শালো ডনে চালাচ্ছিল বলে ওর মোটর সাইকেলটাকে ছেড়ে দিল। আমার একমাত্র হইলে পেটে মারা সাইকেলটাকে কেড়ে নিল। আর যদি কিছু না করতে পারে আমার নাম নীল হয়। যতদিন ডন না হবে এই ঘরে পা দিবি না, বেরে হারাম চাদা।
দেখছিস কি বে, এই এলাকার আমি সব থেকে বড় ডন হব।
হ্যাঁ, ডন হবে না ও ছাই হবে। দুটো লে নি আমাকে বাদ বাকি গলা দে।
একটা দেবো না, যা পারিস কর লাগা। আব্বা বলেছে বড় ডন হইতি।
তাইলে তোর এই ডন গিরি তোর বাপকে যে দেখাগা। শোন, বন্ধুর কাছে কেড়ে খেয়ে ডন হওয়া যায় না। ডন হতে গেলে কোনো বড় লোকের গলায় ছুরি লাগাগা।
তুই বুকা চুদা হইলে তোর বুদ্ধ আছে বে।
লেলা চোদা, এটা কি করছিস তুই?
ছিনতাই করছি ছিনতাই, টাকা পয়সা গাড়ি চাবি যা আছে বাই কর।
আমাকে তুই চিনিস?
ভাই তুই আমাকে চিনিস? আমি মুন্না ভাইয়ের লোক, আমি মুন্না ভাইয়ের থেকে বড় ডন হব।
তুই ডন হবে না বাল হবে?
তুই বকছিস বেশি, যা আছে তোর কাছে বাই কর। ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও ভাই, ক্ষমা করে দাও। আমি শুধু ডন হওয়ার লেগে আই করছি।
ভালো ঘরে ছেলে, পড়াশুনো করগা, মাস্টার হবে মানাবে। যা ঘরে যে পড়গে যা। এ শোন, আমি মুন্না ভাই, বই খাতা দরকার হলে আমাকে জানাই।
ও এবার আমি বুঝতে পারলাম, আমি যদি ডন হয়ে যাই তাহলে মুন্না ভাই পাওয়ার কমে যাবে। এই লিগেই মানা করলে। এবার একটি উপায় আছে, ওই শালা পাতলা ফিং ফিঙ্গে রাশি দিলে ওকে মারতে পারলে আমি ডন, আমি ডন ডন মেরে দেবো। যা বল,
আমার এক একটি বাল চাই না গজাল, আমার একটি ছিটতে পারবি না।
সবই তো বুঝলাম, কিন্তু তোর গায়ে এখানে চাকু ঢুকলে না?
স্টিল দহি বে, স্টিল দহি। হবে রকে, তুই যে আমার ভালো বন্ধু, তো আমাকে মারতে কেন আলছিলিস?
আমাকে একজনা ডন হতে বলেছে, সেই লিগে তোকে মারতে আলছিলাম।
যাকে তোকে মারলে ডন হওয়া যায়, যে তোকে বলেছে তাকেই মারতে হবে, তবেই তো তোর নাম চারিদিকে ছড়িয়ে পড়বে।
ঠিকই বলেছিস মা। ও মিস্টার, বেরিয়ে নিস, তাড়াতাড়ি বেরিয়ে নিস।
কুকুরের বাচ্চা, তো আবার ঘর ঢুকেছিস? তোকে বললাম না ডন না হলে ঘর ঢুকবে না। তোর লেগে সারাদিন টিভিতে খবর দেখছি, কখন তোর নাম আসবে?
টিভিতে নামও আসবে, খবরের ছবি আসবে, কিন্তু তুমি দেখতে পাবা না।
মানে?
হ্যাঁ।